বর্তমান বাজারে নয়নতারার বিভিন্ন হাইব্রিড ভ্যারাইটি বেরিয়ে গেছে ঠিকই, আর ওগুলোর কালারও ভীষণ অ্যাট্রাকটিভ। তবে আমাদের দেশি নয়নতারাও কিন্তু কোনো দিক দিয়ে কম যায় না। হাইব্রিড নয়নতারা সারা বছর বাঁচিয়ে রাখাটা একটা চ্যালেঞ্জের মতো, আর দেশি নয়নতারা বছরের পর বছর বাঁচিয়ে রাখা যায়। ঠিকভাবে তৈরি করতে পারলে একটা গাছ থেকে তোমরা হাজার হাজার ফুল পাবে। দেখো আমার এই একটা গাছেই কত ফুল ফুটেছে। তারপর দেখে নাও এই ফুলটা, ওটা না হোয়াইট না ব্লু, এটাকে ঠিক কি কালার বলবো আমি তো বুঝতেই পারছি না। সারা গরম জুড়ে এই গাছটা ফুল দিয়ে যায়। যখন ফুলগুলো ফোটে মনে হয় যেন একটা সাদা বরফের চাদরে একটা গাছ ঢেকে আছে। ভীষণই সুন্দর দেখতে। তবে আমার না এই গাছটার নামটা ঠিক মনে নেই, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানিও। দেখো এই 10 ইঞ্চির টবেই গাছটা কত ঝোপালো হয়েছে আর কত ফুল দিচ্ছে। এই গাছ ডাল থেকে খুব সহজেই গ্রো করা যায়। কেমন লাগলো ফুলগুলো কমেন্ট করে জানাবে কিন্তু।